এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চুলগুলো অনেক এলোমেলো ছিল, চুলগুলো আঁচড়ে নিচ্ছিলাম। চুল ঠিক করে নাস্তা করে নিছিলাম। নাস্তা করার পর আবার একটু চা খাইতেছিলাম। চা খেয়ে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। বিছানা গুছানোর পর টুকটাক কিছু কাজ করেছি। ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিয়েছিলাম। রেডি হওয়ার সময় প্রতিদিনই আমি একটু একটু ক্লিন করে নিই টিস্যু দিয়ে, কিন্তু আমার বাসায় প্রচুর নোংরা হয়। প্রতিদিনই 2 দিন পর পর আমি এটা ক্লিন করি। প্রতিদিন ক্লিন করানোর পরও ঠিকমতো তো প্রতিদিন ক্লিন করা হয় না, তাই একদিন ভালো মতো পরিষ্কার করে নিই, সেটা 2 দিন পর পরই করতে হয়। বাসায় প্রচুর ধুলাবালি জমে, প্রচুর ধুলাবালি ঢুকার কারণে সব ফার্নিচারই দুই একদিন পর পর ক্লিন করে নিতে হয় আমাদের। পুরো ড্রেসিং টেবিলটা ক্লিন করার পর আমি আবার দেখাইতেছিলাম। ড্রেসিং টেবিল ক্লিন করা শেষ করে স্নান করে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা আবার রেডি হয়ে বের হয়েছিলাম। আমার বোন আসছে, ও বলতেছিল যে ও শাড়ি পরে ছবি তুলবে, তাই ওকে নিয়ে আমাদের এখানেই কাছে একটা জায়গায় গিয়েছিলাম ছবি তুলে দেওয়ার জন্য। আমার শাড়ি পরার কথা ছিল না, ও যেহেতু একা শাড়ি পরবে না বলতেছে, আমাকে জোর করতেছে, তাই আমি ভাবলাম আমিও একটু পরি শাড়ি। একটু একটু ভিডিও করছি। তারপর সন্ধ্যায় বাসায় এসে নাস্তা করতেছিলাম। নাস্তা করার অনেক কিছুই করছিলাম, রিলস ভিডিও বানাইছিলাম, টিকটক করছিলাম। তারপর এইখানে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি like, comeent, share, subscribe করবেন। দেখে থাকলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.